আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি মাছি চক্করের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে এই দোকানটা দেখলাম মশলাগুলিতে। তো এই দোকানের নাম হলো টপ সুইট, 50% অফার দেওয়া আছে। তো এই দোকানে অনেক কিছুই আপনার 50% অফার, চকলেট, বিভিন্ন জিনিসপত্র আছে। তো আপনারা যারা দেশে যাবেন অবশ্যই এখানে আসলে অনেকেই অনেক কিছু কমে নিতে পারবে। এইগুলো হচ্ছে কাজু, বাদাম, পেস্তা, অনেক কিছুই আছে, অনেক কিছুই দেওয়া আছে। তো বিশেষ করে আপনার এই মালগুলা যেগুলো আছে দোকানের মধ্যে, এই মালগুলা সব সেল করার পরে এই ওনারা অন্য মাল এই দোকানের মধ্যে উঠাবে আর কি। তো যার জন্য এই অফারটা দেওয়া হয়েছে। তো এখানে আমাদের আরেক বড় ভাই আছে, তো চলেন ওনাদের সাথে একটু কথা বলে দেখি কোন সাবানের কোন রেট। ভাইয়া একটু কথা বলা যাবে?
দেখতে পাচ্ছেন এটার নাম কি জানো?
Chewing gum.
Chewing gum, chewing gum 50% offer. এই বন্টি, বন্টি কই?
Chocolate, all chocolate.
কফিকো 1 দিনার 5 রুপিয়া, 1 dinar 500 fils. Now special price 1 dinar 200 fils. Kopiko chocolate 1 dinar 200 fils. This also Kopiko 1 dinar 200 fils. Special offer 1 dinar 200 fils, 1 dinar 500 fils. Milk, luxury milk candy 1 dinar 500 fils. দেখতে পাচ্ছেন এটা হলো আজোয়া খেজুর, আজোয়া খেজুর। এই যে এটার নাম আজোয়া খেজুর। এটা মার্কেট প্রাইস 5 দিনার আর অফার প্রাইস 3 দিনার। 1 কিলো 3 দিনার, 1 কিলো 3 দিনার। মাসুয়ের খেজুর, এটার কেজি 2 দিনার। আর আমাদের বাংলাদেশিরা যেটা নেয় সেটা হলো শুকনা খেজুর, প্রতি কিলো 1 দিনার, শুকনা খেজুর 1 দিনার।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।